আচ্ছা, আপনার এই সেটটা কি সমস্যা স্যার আপনার সেটে?
স্যার এটা অন হচ্ছে না আর চার্জও হচ্ছে না এটা।
আচ্ছা, ডিসপ্লে কি নতুন কিনছেন?
জি স্যার।
আচ্ছা, এই এই সেটটা আজকে আমরা লাইভ করার চেষ্টা করবো, ওকে? মানে ওনার হচ্ছে সেটটা, যেহেতু সেটটা আমরা পাইছি যে একেবারে ইনটেক, ঠিক আছে? তো এই সেটটা যেহেতু শিল্ড একেবারে খোলা হয়নি, ইনটেক, তো এই সেটটা আমাদের কাছে আসছে আমাদের এক ভাই। এই সেটটার সমস্যা হচ্ছে যে এই সেটটাই ডেড, অন হয় না, চার্জ হয় না, এবং পাওয়ার সাপ্লাই সাপ্লাইতে লাগাইলে অটো রিডিং আসে। তো আমরা দেখি যে সেটটা আসলে কি অটো রিডিং আসে কি না। সেক্ষেত্রে আমরা হচ্ছে এই সেটটায় অটো রিডিং আসে কি না আমরা একটু চেক করি। তো এই সেটটার হচ্ছে কত আসছে দেখি একটু, কত? এইটটি ওয়ান। অর্থাৎ আমরা কোনো পাওয়ার বাটন প্রেস করা ছাড়াই এই সেটটা অটো রিডিং আসছে, তাই না? আচ্ছা, that means আমরা বুঝলাম এই সেটটায় হাফ শর্ট আছে। কি শর্ট? হাফ শর্ট আছে। আচ্ছা, তো এখন আমরা হচ্ছে একটু চেক দিব। তো দেখেন তো ব্যাটারির পজিটিভ লাইনে ভ্যালু কত শো করে? চারশো ষাট। আচ্ছা, এটা হচ্ছে রিভার্স বায়াসে দিয়েছি, তাই তো? আচ্ছা, ফরওয়ার্ড বায়াসে কত আসে দেখি, কত আসে? ওয়েল, অর্থাৎ হাজারের উপরে বা ওয়েল থাকলে বুঝে নেবো যে জিনিসটা ভালো আছে। আচ্ছা, তার মানে আমাদের ব্যাটারি কানেক্টরে কোনো সমস্যা আছে? সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, ক্যামেরায় দেখি আমরা যে এই সেটটা আগে কখনো কাজ করা কিনা। না, আমরা দেখতে পাচ্ছি যে একেবারে ইনটেক সেট, তাই না? এই সেটটায় কোথাও কোনো কাজ করা হয়নি। দেখি দেখি, হ্যাঁ একেবারে ফ্রেশ। এই সেটটা কন্ডিশন ফ্রেশ দেখা যাচ্ছে না? হ্যাঁ, কোনো শিল্ড তো খোলা হয়নি, হয়েছে? আচ্ছা, তো কোনো সেট যদি হাফ শর্ট শো করে তাহলে আমরা কি করব? আমরা প্রথমে ভিপিএইচ লাইনটাকে সন্দেহ করব, ওকে? এবং পাওয়ার আইসির আশেপাশে যত কম্পোনেন্ট, ডায়োড, ক্যাপাসিটার, এগুলা সব শর্ট চেক করব। চেক করার পরে আমরা যেখানে শর্ট পাবো আমরা সেখানে শর্ট কিলার ইউজ করব, তাই তো? তো যে লাইনের যে ভোল্টেজ থাকার কথা, যদি আমরা একটা শর্ট পাইছি ওয়ান পয়েন্ট এইটের লাইন, তাহলে আমরা ওই ওই ওইখানে আমরা শর্ট কিলার কত দেবো? আমরা টু পয়েন্ট ফাইভ থেকে শুরু করবো, ওকে? আচ্ছা, বিপিএস লাইনে বিপিএইচ লাইনে আমাদের হচ্ছে ভোল্টেজ কত থাকে? থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু, তাই তো? আচ্ছা, তাহলে ওই লাইনে যদি কোনো শর্ট থাকে আমরা কত ভোল্টেজ দিয়ে শর্ট কিলার ইউজ করব? আচ্ছা, তো সেই ক্ষেত্রে আমরা ইউজ করব হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু, ওকে? তো আমরা সাধারণত জানি যে হাফ শর্ট হলে আমরা প্রথমে ভিপিএইচ লাইনটা চেক করব, আর ভিপিএইচ লাইনের পরও যদি না হয় তাহলে আমাদের মাদারবোর্ডে পাওয়ার আইসির পাশে এবং যেসব জায়গায় আমরা হচ্ছে ক্যাপাসিটার পাবো বা ডায়োড পাবো সেগুলো কোথাও কোথাও শর্ট আছে কিনা এটা চেক করব। আমরা যেখানে শর্ট পাবো সেখানে শর্ট কিলার ইউজ করব। আচ্ছা, তো এই সেটটার ভিতরে, এই সেটটা যেহেতু ইনটেক সেট, এটা শিল্ড খোলা হয়নি, তাহলে আমরা আগে দেখব যে এর ভিপিএইচ লাইনটা শর্ট আছে কি না। তো সেক্ষেত্রে আমরা শিল্ড আগে না খুলে দেখব যে ভিপিএইচ লাইনটা এর বাইরে কোথাও আমরা পাই কিনা, তো আমরা বিটম্যাপের সাহায্য নিব। তো বিটম্যাপে আমরা হচ্ছে স্যামসাং এ থার্টি বিটম্যাপে চলে যাচ্ছি, যে আমরা দেখি যে এখানে কোনো, এখানে আমরা দেখেন সবাই, এখানে কি ভিপিএস কলটা দেখা যাচ্ছে? ওকে, ভিপিএস কলটা আমরা কোথায় পাবো? চার্জিং আইসির পাশে পাবো। তো আমরা দেখি যে এই কয়েলটার এক প্রান্ত কোথায় আছে, এক প্রান্ত চার্জিং আইসির ভিতরে ইন করছে, তাই তো? তো আর এক প্রান্ত কোথায় কোথায় গেছে দেখি, পুরা মাদারবোর্ডে যেখানে যেখানে এই ভিপিএস লাইনটা প্রয়োজন সেখানে সেখানে গেছে। তাহলে আমরা শিল্ডের বাইরে, এই অংশটা শিল্ডের বাইরে আছে নাকি? এখানে আমরা একটা মাত্রা দেখতে পাচ্ছি, এই অংশটা শিল্ডের বাইরে আছে। ওকে, দেন সিম বেজের ঠিক উপরে এখানে আমরা ভিপিএস লাইন পাবো, তাই তো? আচ্ছা, তাহলে আমরা একটু এখানে চেক দিব যে আসলে এখানে ভিপিএস লাইনটা যদি আমরা এইখানে মাপ দিই তাহলে যদি শর্ট পাই, তাহলে এখানে যদি আমরা মাপ দিই সেই শর্টটা পাবো কি না? অবশ্যই পাবো। তাহলে আমরা এখন মাপ দিই, মাপ দিয়ে দেখি যে আসলে আমাদের এইখানে কোনো শর্ট আছে কি না। আমরা ক্যামেরায় চলে যাই। আমরা দেখছিলাম যে সিম বেজের ঠিক উপরে, তাই না, এইখানে আমাদের ভিপিএস আছে, তাই তো? লাইন আছে, ভিপিএস লাইন আছে। এখানে শর্ট নাই। এখানে কি আমরা শর্ট দেখতে পাচ্ছি? এই ক্যাপাসিটারটা দুই প্রান্তে বিপ দিচ্ছে কিনা, that means ভিপিএসটা হয়তো শর্ট আছে। আচ্ছা, সিমবেজের পিছনে আছে, হ্যাঁ এখানেও আমরা দেখতে পাচ্ছি। এখানে একটা ক্যাপাসিটার কি আপনারা দেখতে পাচ্ছেন? এটা অলরেডি মরিচা পড়ে আছে না? আচ্ছা, তো এই প্রান্তে আমরা হচ্ছে ভিপিএস লাইনটা পাবো। দেখি আমরা ভিপিএস লাইনটা পাই কিনা। এখানে এই প্রান্ত তো শর্ট, আমরা ভিপিএস লাইনটা কি শর্ট পাইছি? হ্যাঁ, শর্ট পাইছি। তো তাহলে আমাদের শিল্ডের ভিতরে যাওয়া লাগলো না। তো আমরা হচ্ছে একটা শর্ট যখন রিমুভ করতে চাইবো তখন আমরা যেখানে শর্ট পাবো সেখানে শর্ট কিলার অ্যাপ্লাই করব। তাহলে আমরা শর্ট কিলার অ্যাপ্লাই করে দেখি যে এখানে আসলে কোনো আমাদের সমস্যাটা সমাধান করা যায় কিনা। যদি কিনা এখানে ক্যাপাসিটারটা নিজে শর্ট হইতে পারে, অথবা ক্যাপাসিটারের যে প্রান্তে পজিটিভ লাইনটা আসছে সেই লাইন কোথাও না কোথাও শর্ট আছে, তাই তো? আচ্ছা, তাহলে আমরা একটু ট্রাই করি যে হচ্ছে এখানে আমরা শর্ট কিলার ইউজ করার চেষ্টা করি। আমরা একটু এটা শর্ট আছে কিনা ট্রাই করব। তাহলে আমরা একটু ধোয়া থেরাপি দিয়ে দেবো, তাই তো? ওকে, আচ্ছা, আমরা এখন ট্রাই করব যে এই শর্টটা কিভাবে সরানো যায় বা রিমুভ করা যায়। ওকে, তাহলে আমরা পাওয়ার সাপ্লাইতে পাওয়ার সাপ্লাইতে কত রাখবো আমরা? যেহেতু এটা থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু ভোল্টেজের লাইন, তাই তো? আচ্ছা, তো আমরা এখানে ফোর পয়েন্ট টু দিয়ে আমরা অ্যাপ্লাই করব। আচ্ছা, তো সবাই একটা হিডেন রিস্ক হচ্ছে আমরা এখানে অ্যাম্পিয়ারটা ফাইভ অ্যাম্পিয়ার দিব। কত অ্যাম্পিয়ার? ফাইভ অ্যাম্পিয়ার দিব।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে সম্ভবত এইটা এইটা কি গলে গেল না? আচ্ছা, আমরা আরেকটু দিয়ে দেখি, আমরা আরেকবার দিয়ে দেখব যে কোন কম্পোনেন্টটা এক্স্যাক্টলি গরম হচ্ছে। ওকে, তাহলে আমরা দেখি, ওকে দেখি, হুম, এই কম্পোনেন্টটা আমাদের গরম হচ্ছে নাকি? তাহলে এই কম্পোনেন্টটা যদি আমরা রিমুভ করি তাহলে শর্ট চলে যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে দেখি আমরা রিমুভ করে দেখি যে শর্টটা আসলে যায় কিনা। আমরা কম্পোনেন্টটা রিমুভ করে দিলাম, দেখি এটা অরিজিনালি গ্রাউন্ড ছিল নাকি? এখানে কি এখানে ভ্যালু চলে আসছে, আগে কি ভ্যালু ছিল? এখানে ভ্যালু চলে আসছে। তাহলে আমাদের শর্টটা আশা করি রিমুভ হয়ে গেছে। আমরা দেখি পাওয়ার সাপ্লাই দিয়ে অটো রিডিং শর্ট আছে কিনা, দেখি দেখি আমাদের কোনো অটো রিডিং শর্ট নাই, শর্টটা চলে গেছে। তাহলে কি সেটটা রান হবে ইনশাল্লাহ, তাই তো? আচ্ছা, তা দেখি আমরা সেটটা ওপেন হয় কিনা। সেট কি রান হয়েছে? রান হয়েছে। আচ্ছা, এভাবে প্রতিটা সেট আমরা রান করবো ইনশাল্লাহ। ওকে।